গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই দেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। আমি আপনাদেরকে একটা তথ্য দেই, ভালো করে মাথা ঢুকান। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত আপনাদের মধ্যে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। গভীর মনোযোগ। আল্লাহর কাছে ইসলামী আন্দোলন সবচাইতে কেন প্রিয় হলো, আর একটা এক্সাম্পল দেওয়ার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমাদের নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের ভেতরে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় গভীর রজনীতে ওই মদিনার রাস্তা থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে ডাকতে বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা বউটাকে বাসর ঘরের মধ্যে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন কূপের ভেতরে ফরজ গোসল আদায় করার জন্য। ওই কূপের মধ্য থেকে পানি উত্তোলন করার পরে বদনার মধ্যে জগের মধ্যে পানি নেওয়ার পরে পানিটা যখন তিনি শরীরের মধ্যে ঢালবেন, এরা কারা এখানে গল্প করে? কারা এরা?
এ যশোর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীদের চাচা হানজালা হাতের ভেতরে পানি নেওয়ার পরে শরীরের মধ্যে যখন পানি ঢেলে দেবে, এমন সময় লক্ষ্য করে দেখে আবার কে যেন চিৎকার করে ডাকতে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় না চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরের ভেতরে। হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে বাসর ঘর থেকে বের হয়ে যখন দৌড়ানো শুরু করবেন, পেছন দিক থেকে তার বিবি হাতটা টেনে ধরে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি, আপনি গোসল বাকি রেখে কেমন করে যুদ্ধের ময়দানে চলে যাবেন? আপনি আগে গোসল করেন, তারপরে যুদ্ধের ময়দানে চলে যান। সাহাবী হানজালা ডাক দিয়ে বলে, ওগো প্রাণের বিবি রে, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী যদি উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, ওরে হানজালা, মুসলমানদের নবী শহীদ হয়ে গেল, তুমি কেমন করে গোসল করতে করতে বাসর ঘরের মধ্যে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল, তুমি কেমন করে সময় পার করলা? তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে সাহাবী হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের ময়দানে দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে যখন তিনি উহুদের প্রান্তরে চলে গেছে, যুদ্ধ করা শুরু করে দিলেন। কিছুক্ষণ পরে ফজর নামাজের আজান হয়ে গেল। ফজর নামাজ তিনি পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা হলো, জোহর কাজা হলো, আসরটাও কাজা হয়ে গেল। এক নয় দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। চিৎকার করে বলেন কয় ওয়াক্ত? একদিকে তার ফরজ গোসল বাকি হয়ে গেল, আরেকদিকে তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। যুদ্ধ করতে করতে আসর নামাজের পরে লক্ষ্য করে দেখা গেল কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পেছন দিক থেকে একটা ঘাতক আসার পরে হানজালার কাঁধের ভেতরে তরোয়াল নিয়ে একটা আঘাত করে দিল, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, তিনি মাটির মধ্যে পড়ে গেলেন। ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল সাহাবী হানজালা বাসর ঘরের ভেতরে বউ রেখে জিহাদের ময়দানে আসার পরে শাহাদাত বরণ করে আল্লাহর ডাকে শহীদ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে।
এ যশোর সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ, উহুদের ময়দানে শুধু হানজালা নয়, নবীদের 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ উমরা করার জন্য যান, এই যে আমার প্রিয় ভাই সভাপতি হুমায়ুন কবির ভাই বসে আছে, প্রতি বছরে কয়েকবার করে তিনি মদিনায় চলে যান, হজ উমরা করার জন্য কাফেলা নিয়ে তিনি চলে যান। ওই মদিনায় যাওয়ার পরে কিন্তু লক্ষ্য করে দেখবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীর কবর আছে। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে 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 একই জায়গার ভেতরে 70 জন সাহাবীর কবর আমার নবী নিজে হাতে দিয়ে রেখেছে। ওই মদিনা যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম, আমি আমার জীবনের সর্বপ্রথম হুমায়ুন কবির ভাইয়ের সঙ্গে উমরাতে গিয়েছিলাম, আমার বাবা মাকে সঙ্গে করে নিই। মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু অতটা লাল না, মদিনার উহুদ পাহাড় যতটা লাল দেখা যায়। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা উহুদ পাহাড় এত পরিমাণ লাল কেন দেখা যায় তোমরা বলো তো? মদিনার কিছু মানুষেরা বলে, হুজুর আমরা কিতাবের মধ্যে পড়েছি, কেউ কেউ বলে পূর্বপুরুষদের কাছে শুনেছি, নবীজি যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে যখন গিয়েছিল, যুদ্ধ করতে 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 পিছন দিক থেকে কাফেরের বাচ্চারা আসার পরে নবীজির মাথার উপরে হেলমেটের মধ্যে আঘাত করেছে। নবীজির হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে, একটা হেলমেটের টুকরো নবীজির দাঁতের মধ্যে ঢুকেছে, পুরো মুখ কেটে গেল, দন্দার মোবারকটা শহীদ হয়ে গেল। নবীর মুখ থেকে ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করেছে। একটা ফোঁটা রক্ত যখন মদিনার জমিনের মধ্যে পড়েছে, পুরো মদিনার ভেতরে থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদ পাহাড়ের নিচে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লালচে বর্ণ আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভাসুমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির বুকে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেলেন। আমার নবীজি ওদের পাড়ের পাদদেশে হাউমাউ করে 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 কান্না করা শুরু করেছে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে কান্না করে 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 ওদের প্রান্তরে চলে আসে। তার হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না, এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে দৌড়ে দৌড়ে চলে এসেছে। আমার নবী আস্তে করে যাওয়ার পরে মেয়েটিকে জিজ্ঞেস করে বলে, মা, বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে তুমি কেন দৌড়ে এসেছো? মেয়েটি কান্না করতে করতে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে। গতকালকে বিকালবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ও গো নবীজি, আপনার কি মনে পড়ে গতকালকে বিকালবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আমি তো সেই মেয়ে। আমাকে বিয়ে করার পরে আপনার চাচা আমাকে সঙ্গে করে নিয়ে বাসর ঘরের মধ্যে যখন চলে গেছে, বাসর ঘরে প্রেম ভালোবাসা মহব্বত যখন চলতেছিল, এমন সময় বাইরে থেকে কে যেন চিৎকার করে বলেছেন, ফানা, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী ওদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের ভেতরে আমাকে রাখার পরে এক দৌড়ে যুদ্ধের ময়দানে চলে এসেছিল। যুদ্ধ করতে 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 করতে, ও গো নবীজি, আমি জানতে পেরেছি আমার স্বামী বিকেলবেলা শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। ও গো নবী, আপনি ভুল বুঝবেন না, আমার প্রতি পেরেশানি হবেন না, আমার প্রতি ভুল ধারণা পোষণ করবেন না। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না রে। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর। এ যশোরের মুসলমান, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করেছে, এই জন্য আমার মনের মধ্যে কোনো টেনশন নাই। আমার টেনশনের কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ ইসলামী শরীয়তের বিধান হলো কোন ইমানদার মুসলমান যদি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে জিহাদ করতে করতে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যায়, এদেরকে নতুন করে গোসল করানো হয় না, নতুন করে কাফনের কাপড় পরানো হয় না। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষগুলো যুদ্ধের ময়দানে যাওয়ার পরে দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে এই জমিন থেকে জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যাবে, এদেরকে গোসল করানোর দরকার নাই, এদেরকে নতুন করে কাফনের কাপড় পরানোর দরকার নেই, রক্ত মাখা জামা নিয়ে এদেরকে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ মানুষগুলো হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহি তাকবীর।
এই জন্য মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমি থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনি আমার স্বামীর জন্য ফরজ গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার মানে বোঝা গেল ইমানদার ব্যক্তি যারা হয় আস্তে আস্তে জীবন দেয়, কিন্তু জালেমের জুলুমের কাছে মাথা নত করে। এই বাংলার জমিন আমাদের নাকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিঠু ভাই সহ, শহীদ কামারুজ্জামান ভাই সহ আস্তে আস্তে গলার মধ্যে ফাঁসির দড়ি দিয়েছে, জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তারপর জালেমের কাছে মাথা নত করে। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইলো, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে এক নয় দুই নয় 13 বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে, ওই জেল থেকে বের করার পরে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীর শরীরে তারা বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে তারা তাকে হত্যা করেছে। আরো জোরে বলেন। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কি তার অপরাধ ছিলেন? তিনি অর্ধশত বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, 13 বছর ধরে জেলে বন্দি রেখে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদিকে যখন এই ডাক্তার মোস্তফা জামান শরীর ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান সরকারকে বলতে চাই, ওই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আলেমদের বিরুদ্ধে যারা লেগেছিল তারা কি আছে না পালাইছে? এ কথা কন না কে? হাসিনা বলেছিল শেখের বেটি পালায় না। ভালো করে বোঝেন, আপনারা কি ইরশাদ চাচা চিনতেন? ইরশাদ স্বৈর শাসক ইরশাদ চাচা ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরও দেশ ছেড়ে পালায়নি। ইরশাদ চাচা হলো বাপের বেটা। এ কথা কন না কে?
আর বেগম খালেদা জিয়া তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন, আমাদের বগুড়ার পুত্রবধূ খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলেবন্দি হয়েছে, তারপরও দেশ ছেড়ে পালিয়ে যায়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। এ কথা কন। আর জামাতের নেতৃবৃন্দু ফাঁসির দড়িতে ঝুলেছে, তাও দেশ ছাড়েনি। তারা প্রমাণ করেছে এরা ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। তাহলে জামাতও পালাইলো না, বিএনপিও পালাইলো না, হেফাজতও পালাইলো না, ইরশাদও পালাইলো না। আপনি বললেন শেখের বেটি পালায় না, আপনি পালালেন কেন? আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, আর যা করে তা বলে না। আগের দিনে বলছে শেখের বেটি পালায় না, পরের দিনে উনি পালিয়ে গেল। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। কথা কন না গা। ও বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। জোরে বলেন, খুঁজে পাওয়া গেল। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরের মাহফিল, যশোর জেলার মাহফিল, কোটার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বার সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি মোটামুটি 12টা বেজে গেছে, আর 15 মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, জোরে চলছে, কিন্তু ওটা ওটি করা যাবে? আমি চিন্তা করতেছি দাঁড়িয়ে আছে রে কারা? কবির ভাইয়ের কাছ থেকে সময় থেকে দাঁড়িয়ে আছে 3 ঘন্টা ধরে। চিন্তা করো না ওয়াজ অত সহজে শেষ হবে, তোমাদের মাজা ব্যাকা হবে, ওয়াজ শেষ হবে না। এ মুরবি মুরবি মুরবি, ওরে বাবা, মাজেদ ভাই তো সেই খেলা দিল। শোনেন ভাই, ডিজিটাল জামানা ভাই।